মোবাইল, টাকা, নাবালিকা উদ্ধারের পরে আবার সাফল্য বলাগড়ে।
হ্যাঁ, বলাগড় পুলিশের সাফল্যের মুকুটে
আবারও আরও একটি পালকের সংযোজন। অল্প সময়ের মধ্যেই চোরকে গ্রেপ্তার করে যানবাহনের চুরি যাওয়া ব্যাটারি উদ্ধার করল পুলিশ টিম বলাগড়। কি হয়েছিল জানা যাক স্কাই নিউজ সানডে স্পেশাল রিপোর্টে। JCB machine এবং ট্রাক্টর কেউই সুবিশাল গ্যারেজ বানিয়ে তার মধ্যে রাতের বেলা রাখে না। এগুলো রাখা হয় সাধারণত রাস্তার ধারে। যানবাহনগুলো পড়ে থাকে খোলা জায়গায় কিছুটা অনাদরে। একইভাবে আলফা কনস্ট্রাকশন কোম্পানির এই যানবাহনগুলো রাখা ছিল বলাগড় থানার মহিপালপুর প্রাথমিক বিদ্যালয়ের কাছে লেবার ক্যাম্পের পাশে রাস্তার ধারে। ওই স্কুল থেকে স্থানীয় একটি ব্রিজ অবধি রাস্তা তৈরির বরাত পেয়েছিল আলফা কনস্ট্রাকশন। গত 30শে জুলাই রাতে JCB machine ও ট্রাক্টর থেকে মূল্যবান
ব্যাটারি কে বা কারা চুরি করে নিয়ে যায়, এই কথা জানিয়ে পরের দিনই
বলাগড় থানায় এফআইআরও দায়ের করেন ওই কোম্পানির সুপারভাইজার পুরশুড়া থানার বাসিন্দা দেবাশিস দেবনাথ। অভিযোগ পেয়েই তদন্ত কমিটি গঠন করা হয়। মোটর সাইকেল বা অন্য কোনো যানবাহন চুরি নয়, যানবাহনের ব্যাটারি চুরি। ব্যাটারি চুরির ঘটনার দ্রুতভাবে কিনারা করা অতটা সহজ নয়, কারণ ব্যাটারি ব্যবহৃত অবস্থায় চুরি গেলে ক্লু পাওয়ার সমস্যা হয়। ব্যাটারিতে যানবাহনের মতো ভেহিকাল নাম্বার, নোটের বান্ডিলের মতো সিরিয়াল নাম্বার
অথবা মোবাইল ফোনের মতোই EMI number থাকে না, UPI transaction ID থাকে না,
GPRS location tracking সিস্টেমও থাকে না। খুবই একটি চ্যালেঞ্জিং কেস হাতে নিয়ে ডিটেকটিভ হোমস আর ডক্টর ওয়াটসনের মতোই তদন্ত করতে শুরু করলেন বলাগড় থানার ওসি সোমদেব পাত্র এবং আইএসআই রোহন মল্লিক মহাশয়।
মাত্র 24
ঘন্টার মধ্যেই তারা কেসটি
কিনারা করে ফেলেন। 31শে জুলাই হয় এফআইআরও।
1 আগস্ট হয় দুষ্কর্মকারী গ্রেফতার। 2রা আগস্টের মধ্যেই দুষ্কর্মকারীকে নিয়ে তল্লাশি চালিয়ে চুরি যাওয়া ব্যাটারি উদ্ধার। বলাগড় থানা থেকে জানানো হয়,
পান্ডুয়া থানার ক্ষীরকুন্ডি গ্রাম থেকে ব্যাটারি চোর তথা দুষ্কর্মকারীকে গ্রেপ্তার করা হয়েছে।
2রা আগস্ট ওই ব্যক্তিকে হুগলি জেলা সদর চুঁচুড়া আদালতে পাঠানো হয়েছে। সেখানে ওই ব্যক্তির দুদিনের জেল হেফাজতের আদেশ দেওয়া হয়েছে।
অতএব সজাগ থাকা দরকার আপনার।
অবশ্য একটাই ভরসা, বলাগড় থানার মতো রাজ্যের সমস্ত থানার বন্ধু পুলিশ সাহায্য করার জন্য সব সময়ই পাশে রয়েছে আপনার। সুপারভাইজার দেবাশিস দেবনাথ বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি
এত দ্রুত উদ্ধার হবে চুরি যাওয়া ব্যাটারি সম্ভার। আজ বন্ধুত্ব দিবসে বোধহয় এটাই জনতার পক্ষে প্রাপ্য।
বন্ধু পুলিশের দেওয়া সেরা উপহার। ব্যুরো রিপোর্ট, খবর Balagarh, sky news India media সহযোগিতায় সংবাদ প্রতিদিন media centre, audio সহযোগিতায় Boromaa digital studio 303, world of news media corporation এর নিবেদন।